হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি স্টাফড চিকেন বান একদম বেকারি স্টাইলে, আর সেটাও ইস্ট ছাড়া আর হচ্ছে ওভেন ছাড়া। তো চলো দুর্দান্ত রেসিপিটা দেখে নেওয়া যাক। একটা মিক্সিং বলে আমি এখানে দু কাপের মতো ময়দা নিয়েছি, তোমরা আরেকটু বেশি পরিমাণ চাইলে নিতেই পারো। এখন ময়দার মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো আমি হাফ চামচ বেকিং পাউডার আর ওয়ান ফোর্থ চামচের মতো হচ্ছে বেকিং সোডা। এবার সমস্ত শুকনো উপকরণগুলোকে হাত দিয়ে আমি একটুখানি মিশিয়ে নেব। তো তোমরা কিন্তু অবশ্যই এর মধ্যে কোনো কোনোটাই কিন্তু স্কিপ করবে না, বেকিং পাউডার বেকিং সোডা দুটোই লাগবে। ড্রাই উপকরণগুলো মিলিয়ে নেওয়ার পর এর মধ্যে হাফ কাপ আমি দিয়ে দিলাম টক দই। টক দইটা দিয়ে খুব ভালো করে ময়দাটার সঙ্গে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম একটুখানি চিনি। চিনিটা দিয়েও ভালো করে মিশিয়ে নেব। তার এর মধ্যে দেব হচ্ছে একটু উষ্ণ গরম দুধ। গরম দুধটা দিয়ে এটাকে খুব ভালো করে মিক্স করে নেব, একদম সফট একটা ডোতে বানিয়ে নেব। ডোটা কিন্তু ভীষণই সফট হবে এই পর্যায়ে, তো এতে ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। ডোটাকে একটু রেস্টে রাখলেই কিন্তু ডোটা ঠিকঠাক হয়ে যাবে। এবার চিকেনের পুরটা বানিয়ে নেব। তার জন্য কড়াইয়ে সর্ষের তেল দিয়ে তার মধ্যে এক চামচ আদা রসুন বাটা দিয়ে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচো কুচো করে কেটে নিয়ে দিয়ে দিয়েছি। এবার আদা রসুন বাটার সঙ্গে পেঁয়াজটাকে একটু ভেজে নেওয়ার পরে এর মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটোকে কেটে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। টমেটোটাকে একটু ভেজে নেওয়ার পরে এর মধ্যে ওই একশো গ্রামের মতো চিকেন কিমা আমি দিয়ে দিয়েছি। তো আমি বোনলেস চিকেন পিস নিয়ে এসেছিলাম, নিয়ে এসে বাড়িতে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তোমরা চাইলে একদম কিমা করেও নিয়ে আসতে পারো। এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে চিকেনটাকে একটু ভাজা ভাজা করে নেব। চিকেনটা মোটামুটি একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে গুঁড়ো মশলা অ্যাড করবো, যার মধ্যে দেবো হলুদ গুঁড়ো, স্বাদ মতো দেবো লবণ, তারপরে দেবো এর মধ্যে হচ্ছে একটু লঙ্কার গুঁড়ো, মানে যেটা ঝালের জন্য, একটু চিনি দেবো সামান্য একটুখানি টেস্টটা ব্যালেন্স হওয়ার জন্য। তারপর এর মধ্যে দেবো দু চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, যাতে রঙটা ভীষণ ভালো আসে। দিয়ে সব কিছুকে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে এরপর আমি হচ্ছে ছোট মশলার চামচের হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা চা চামচ করলে সেই চা চামচের ওয়ান ফোর্থ পরিমাণ জিরে গুঁড়ো ধনিয়া গুঁড়ো দেবে। দিয়ে আবার একটুখানি এটাকে জল দিয়ে চিকেনের পুরটাকে ভালো করে কষিয়ে নেব। যখন চিকেনের পুরটা অলমোস্ট নাইনটি পারসেন্ট হয়ে যাবে তখন এর মধ্যে ছোটো ছোটো করে রাখা কেটে রাখা ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামটা শেষে দিচ্ছি যাতে ক্যাপসিকামটা গলে না যায়। তো দেখতেই পাচ্ছ পুরটা একদম হয়ে গেছে। তো পুরটাকে এখন নামিয়ে ঠান্ডা করে নেব। অন্যদিকে দশ মিনিট রেস্টে রাখার পরে ময়দার ডোটার মাঝখানে আমি এক চামচ বাটার খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আমি চপার বোর্ডে কিছুটা শুকনো আটা ছড়িয়েছিলাম, তারপরে ময়দার ডোটা রেখে এর মাঝখান থেকে বাটারটা ভালো করে মাখিয়ে নিয়ে ময়দাটাকে আবার সুন্দর করে সফট করে মেখে নিচ্ছি। এই পর্যায়ে দেখতে পাচ্ছ ময়দার ডোটা কিন্তু আর আঠালো লাগছে না, ময়দার ডোটা কিন্তু একদম সফট হয়ে গেছে। এ দেখো কি সুন্দর বাউন্সি হয়ে গেছে। এখন এটাকে রেখে সাত ঘন্টা রুম টেম্পারেচারে আমি রেখে দেবো। তো সাত ঘন্টা পর আমি চলে এসেছি। এ দেখো ময়দার মিক্সচারটা একদম পারফেক্ট হয়ে গেছে। এখন ময়দার এই বড় ডোটা থেকে আমি ছোট ছোট কয়েকটা লেচি কেটে নেব। আমি এখানে মোট পাঁচটা লেচি কেটে কেটেছি, কারণ আমি মোট পাঁচটা চিকেন বান বানাবো।
তো দেখতেই পাচ্ছ এখন এগুলোকে আমি ছোট ছোট গোল গোল করে করে নেব। তো আমি যে পরিমাণ নিয়েছিলাম ময়দা সেই পরিমাণে আমার পাঁচটা চিকেন বান হয়েছে। তোমরা যদি আরও কম বা বেশি করতে চাও সেই পরিমাণে সমস্ত উপকরণগুলো একটু বাড়িয়ে কমিয়ে দেবে। এবার একটু শুকনো আটা ছড়িয়ে একটা লেচিকে আমি মোটামুটি একটা ছোট্ট রুটির মতো করে বেলে নিলাম। খুব পাতলা করে বেলিনি, দেখতেই পাচ্ছ। এখন একটা সাইডে আমি কি করব, ছুরি দিয়ে কেটে দেব। এই দেখো অনেকটা বাঘের থাবার মতো দেখতে লাগছে দেখো। তো দেখতেই পাচ্ছ এরকমভাবে আমি কেটে নিলাম। একটু চেষ্টা করবে যাতে একটু মোটামুটি এরকম একটু গ্যাপ গ্যাপ দেখতে পাওয়া যায়। এবার একটা সাইডে আমি খুব অল্প পরিমাণে চিকেন পুর দিচ্ছি, খুব বেশি পরিমাণে কিন্তু কখনোই দেবে না, তাহলে কিন্তু ভাঁজ করা যাবে না। মোটামুটি ওই তিন চামচের মতো চিকেন পুর দিয়ে দিল। দিয়ে এটাকে ভালো করে রোল করে নেব আর সাইডগুলো ভালো করে হাত দিয়ে আটকে দেব। তো দেখতেই পাচ্ছ এইভাবে আমি বাকি সবগুলোকে করে নেব। এবার একটা অয়েল গ্রিস করা প্লেটের মধ্যে কাগজ দিয়ে তাতেও তেল মাখিয়ে চিকেন বানগুলোকে রেখে এর ওপর থেকে ডিমের কুসুম আমি ব্রাশ করে দিচ্ছি। তোমরা ব্রাশের সাহায্যে দিতে পারো, আমি চামচ দিয়েই করছি। তো মোটামুটি সবগুলোতে কুসুমটা মাখিয়ে নেওয়ার পরে এর ওপর থেকে আমি দিয়ে দেবো হচ্ছে বেশ খানিকটা সাদা তিল। তো বেশ খানিকটা সাদা তিল আমি ওপর থেকে দিয়ে দেবো। তোমরা চাইলে এর ওপরে চিলি ফ্লেক্স, অরিগ্যানো এগুলোও দিতে পারো, আমার কাছে এগুলো এই মুহূর্তে নেই, সেই জন্য আমি সাদা তিল দিয়েছি। আর এর ওপর থেকে আমি দিয়ে দিয়েছি একটু কাসৌরি মেথি, যাতে একটা সুন্দর গন্ধ আসে। আর দেখতে ভালো লাগার জন্য ওপর থেকে আমি একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, মানে যেটা আর কি রঙের জন্য, সেটা ওপর থেকে ছড়িয়ে দিয়েছি যাতে দেখতে ভালো লাগে। এবার একটা কড়াইয়ে নুন দিয়ে স্ট্যান্ড বসিয়ে কড়াইটাকে আমি দশ মিনিট প্রিহিট করে রেখেছিলাম। এখন এই প্লেটটা বসিয়ে কড়াইটা ঢাকা দিয়ে আমি কিন্তু চল্লিশ মিনিট এটাকে লো ফ্লেমে বেক করে নেব। তোমাদের আরও বেশি বা কম সময় লাগতে পারে, কারণ তাপমাত্রাটা সব জায়গায় এক হয় না। তো চল্লিশ মিনিট পর আমি চলে এসেছি। চিকেন বানগুলো দেখো একদম তৈরি হয়ে গেছে, আর কি লোভনীয় লাগছে দেখো, একদম বাউন্সি হয়েছে। আর ডিমের কুসুমটার জন্য ওপরে একটা বেশ ব্রাউন কালার এসেছে, দেখো কি সফট লাগছে দেখতে। তো ব্যাস, আবার কি, এবার একটু সস দিয়ে সন্ধেবেলা এই চিকেন বান যদি কাউকে দেওয়া হয় সে বিশ্বাসই করবে না যেটা আপনি বাড়িতে বানিয়েছেন। একদম পারফেক্ট পাউরুটির টেক্সচারটা এসেছে, আর ভেতরে চিকেনের পুরটা দুর্দান্ত ভালো। তো আজকেই বাড়িতে এটা ট্রাই করুন। ইস্ট ছাড়া, ওভেন ছাড়া এত সুন্দর চিকেন বানের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করার জন্য কিন্তু আমি একটা সাবস্ক্রিপশন এবং একটা লাইক কিন্তু আমার প্রাপ্য। আশা করি আপনারা দেবেন। টাটা।